মাসকোভি হাঁস শান্ত স্বভাবের, রোগ প্রতিরোধী এবং কম খরচে লাভজনক। এরা দ্রুত বর্ধনশীল, বছরে দেয় প্রায় ১৫০টি ডিম, আর মাংস সুস্বাদু এবং চর্বিমুক্ত, যা স্বাস্থ্যসম্মত খাবারের জন্য আদর্শ। শব্দ কম করে মশা ও পোকামাকড় এবং ঘাস লতাপাতা খেয়ে পরিবেশকেও সুরক্ষিত রাখে। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তাই চিকিৎসা খরচও তুলনামূলক অনেক কম। সহজে পালনযোগ্য এই হাঁস হতে পারে আপনার পরবর্তী ব্যবসায়ের সম্ভাবনা। চলুন আজকের পর্বে মাসকোভি হাঁস পালনের সফলতার গল্প লিখি একসাথে। এটি শুধু আয়ের উৎসই নয়, গ্রামীণ অর্থনীতির উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রিয় দর্শক, বৃহত্তর ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নকলা থানার নকলা সদরের মিঠু ভাইয়ের চীনা হাঁসের খামার কিংবা মিঠু ভাইয়ের চীনা হাঁসের প্রজেক্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটা কথা দর্শক, আপনারা অনেকেই আমাদেরকে বলেছেন যে চীনা হাঁস পালন করাটা অনেক কঠিন এবং আপনারা একাধিকবার এই বিষয়ে অভিযোগ করেছেন, প্রতারিত হওয়ার বিষয় নিয়েও আপনারা বলেছেন, কিন্তু অ্যাকচুয়াল চীনা হাঁসের খামার করে যে স্বাবলম্বী হওয়া যায় সেটার একটা মানে একদম বাস্তব উদাহরণ হচ্ছে এই মিঠু ভাইয়ের চীনা হাঁসের প্রজেক্ট কিংবা মিঠু ভাইয়ের খামার। তো আজকে আমি আপনাদেরকে এই মিঠু ভাইয়ের প্রজেক্টটা কিভাবে সফল হলো এবং এখান থেকে সে কিভাবে চীনা হাঁসের খামার করে স্বাবলম্বী হচ্ছে এবং শুধু তার নিজের নয় আরও অনেকের কর্মসংস্থান তৈরি করছে, সেটা আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আর কথা নয়, চলুন চলে যাই ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া আপনার নামটা?
আমার নাম সজল।
সজল। আচ্ছা আচ্ছা। দর্শক, মিঠু ভাই অনুপস্থিত, কিন্তু মিঠু ভাইয়ের এই সমৃদ্ধ খামারটা পরিচালনা করছেন এই সজল ভাই। তো আমরা মূলত এই সজল ভাইয়ের কাছ থেকেই আজকে আপনাদেরকে মানে বিস্তারিতভাবে জানাবো যে সে এখানে কিভাবে এই খামারটা পরিচালনা করছে। ভাই, চীনা হাঁসের পাশাপাশি এখানে আর কি কি আছে আপনাদের?
দেশি মুরগি আছে।
দেশি মুরগি এবং চীনা হাঁস।
হ্যাঁ, এই দুটোই। আর মনে করেন যে পুকুর আছে, মাছ আছে, এই যে আর কি বাজে হিসেবে মনে করেন যে এইগুলি করি আর কি।
দেশি মুরগি কি? আচ্ছা আচ্ছা। ভাই, দেশীয় যে মুরগিগুলো এখানে রয়েছে সেগুলো কি চীনা হাঁসের সাথে একসাথেই আছে?
একসঙ্গেই আছে।
কিন্তু অনেকেই বলে, মানে আমরা দর্শক এটা জানি যে দেশি মুরগির সাথে চীনা হাঁস পালন করাটা অনেক ঝুঁকিপূর্ণ, কিন্তু এই ভাইয়েরা কিন্তু চীনা হাঁসের সাথে দেশীয় মুরগিও পালন করছে, কিন্তু সমস্যা হচ্ছে কি কোনো?
না না, সমস্যা নাই, না কোনো সমস্যা নাই,
কোনো সমস্যা হচ্ছে না। মানে এই একটা বিষয়ে যেটা আমি উপলব্ধি করলাম সেটা হলো যে আপনাদের এই খামারটায় মানে চীনা হাঁস এবং যে দেশীয় মুরগিগুলো সেগুলো এখানেই এই প্রজেক্টের মধ্যেই থাকে, বাইরে যায় না।
থাকে, বাইরে যায় না।
এই বাইরে না যাওয়ার কারণেই সম্ভবত এখানে একসাথে চীনা হাঁস এবং মুরগি কিন্তু পালন করা সম্ভব। কিন্তু ঘরোয়াভাবে যারা দেশীয় মুরগি পালন করছেন, যারা দেশি মুরগিকে ছেড়ে পালন করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মানে দেশি মুরগি বিভিন্ন জায়গায় ঘুরলে সেইখান থেকে তারা বিভিন্ন রকম জীবাণু টিবাণু নিয়ে আসলে পরে চীনা হাঁসের সাথে থাকলে কিন্তু চীনা হাঁস পালন করতে পারবেন না এবং সেটা কিন্তু অনেক রিস্কের হয়ে যাবে। বাণিজ্যিকভাবে চীনা হাঁস পালন করতে হলে প্রয়োজন সুন্দর পরিকল্পনার। মিঠু ভাই যেটা অত্যন্ত দক্ষতার সাথে করেছেন, তিনি বেশ কয়েকটি ভাগে খামারটিকে বিভক্ত করেছেন। প্রতিটি ভাগই বিভিন্ন বয়সের হাঁসের জন্য সংরক্ষিত। আপনাদের বর্তমানে মানে আপনার যেগুলো প্যারেন্টস আছে চীনা হাঁসের, কতগুলো আছে আনুমানিক?
আনে মানে 100-র উপরে আছে।
100-র উপরে মানে প্যারেন্টস রয়েছে, যেগুলো আর কি আপনার ডিম দিচ্ছে কিংবা বাচ্চা উৎপাদন করছে এরকম, তাই তো?
হ্যাঁ, 100 উপরে আছে, মেলা উপরে আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আর ছোটগুলোও কি মিলিয়ে বললেন নাকি?
না না না, ছোটো বাদই আছে।
ছোট বাদেই আছে।
হ্যাঁ,
আচ্ছা, মানে 100 দর্শক এখানে প্যারেন্টস রয়েছে। ভাই দেখছি যে আপনার এখানে এই যে মানে আপনার লাউ, মিষ্টি লাউ নাই, লাউ পাতা সে ছিঁড়ে কিন্তু চীনা হাঁসকে দিচ্ছে এবং চীনা হাঁস খায়, এগুলো খায়।
অনেক ক্ষয় ক্ষয় ক্ষয়।
এমনি আরো বিভিন্ন বয়সের বাচ্চাও আপনাদের এখানে রয়েছে না?
হ্যাঁ আছে, বড় হন তো।
মানে একদম ছোট থেকে বড় পর্যন্ত। এই যে বাচ্চাগুলো দেখছি, এই বাচ্চাগুলোর বয়স কত ভাই?
মাঝারি
হ্যাঁ, এই যে এখানে যেগুলো রয়েছে
মাঝারি মনে করেন তো মাসে নিয়েছে।
এগুলোর মাসখানিক হয়েছে বয়স। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি আপনার এই যে এই খাবারটা খাচ্ছে, এটার ভেতরে কি আছে?
হ্যাঁ,
এখানে কুড়া আছে,
কোড়া, ধান, ভুট্টা, গম, খুদি।
কুড়া, ধান, ভুট্টা, গম, খুদি প্রভৃতি।
হ্যাঁ,
এর সাথে কি আপনার কোনো ব্রয়লার টয়লার মিক্স করেন আপনারা?
না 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 না, বলেন না, না না,
ব্রয়লার মিক্স করেন না, মানে চীনা হাঁসকে আপনার এই ঘরোয়া যেটা খাবার, কুড়া, ধান, খুদি টুদি এগুলোই খাওয়ান।
এডি খায়।
হ্যাঁ, এই বয়সের এবং বড়গুলো সব এগুলোই খায়, এগুলোই খায়, তাই তো?
হ্যাঁ, সব এদিকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার যে প্যারেন্টস হাঁসগুলো চীনা হাঁসের, সেগুলো কোথায় রেখেছেন আপনারা?
এডি ওই ঘরে রাখছি, ওই ঘরে।
ওই উপর, ওই পাশে?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে একটা ঘর, এখানে আমরা লক্ষ্য করছি মিঠু ভাই যে তার যে প্যারেন্টস হাঁসগুলো রেখেছে, এখানে কিন্তু হাঁসগুলো সব মানে আপনার অনেকগুলো আছে কুচে বসা এবং ডিম উৎপাদন করছে ধাপে ধাপে। দেখুন, মানে অনেকেই হয়তো আপনারা রবিউল ভাইয়ের যে প্রজেক্টটা দেখেছেন, রবিউল ভাই যেভাবে চীনা হাঁসগুলোকে প্যারেন্টস করে, ঠিক একইভাবে কিন্তু মিঠু ভাইও এখানে প্যারেন্টস করছে।
ওই এই এডি
দেখুন, মানে খুবই সুন্দর ক্যারেটের মধ্যে।
প্রত্যেকটাই কিন্তু ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ, সব ডিম 20টা করে।
এই যে এইদিকে 20টা করে, প্রতিটাই 20টা করে।
হ্যাঁ, প্রতিটা ডিম 20টা আছে। হ্যাঁ, দুই চারটা নষ্ট করে।
ও আচ্ছা, দুই চারটে নষ্ট করে, এমনি মানে রয়েছে অনেকগুলো করে, হ্যাঁ 20টা করে রয়েছে।
হ্যাঁ জি। হ্যাঁ, আবার প্রতিদিন দুইটা তিনটা বাড়াইতেই আছে, বইতে আছে, আছে অলরেডি আমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন অনেক সুন্দর এবং চমৎকার কিন্তু এই যে মিঠু ভাইয়ের এখানে এই যে প্যারেন্টস গুলো রয়েছে, এই যে এখানে।
এই যে বাচ্চা বাড়াইতেছে, এটা আজকে বাইক করে লবো।
ও বাচ্চা ফুলছে।
হ্যাঁ, এই যে খুঁটি আছে, এই যে
ও দেখেন আলী ভাই এখন একদম মানে বাচ্চা খোসা থেকে বেরোইছে।
আর এই যেটা বাড়াইতেছে, এই যে ওটা হ্যাঁ একসঙ্গে দিই।
ওইটাও একটা বেরোয় গেছে দেখা যায়।
এটা এই যে ডিম ফাটিয়েছে, এই যে বাড়াই ফেলবো, এই যে বাড়াইতেছে, যখন বাড়াই ফেলবো। আবার এই যে ওটা বাড়াইতেছে, এই যে
একটার মধ্যে দেখা যায় দুইটা বসে গেছে।
এটি ফাটতে আইতেছে, এই যে মনে ফাটতে আছে, এটা বাচ্চা কোথায় ভেঙে আসছে।
ভাই আপনি বলছিলেন যে মানে এখানে আনুমানিক আপনাদের 100-র উপরে মানে প্যারেন্টস আছে, ছেলে এবং মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো হাসা হাসির যে কম্বিনেশন, এখানে আপনারা কয়টা হাসির সাথে কয়টা হাসা দিচ্ছেন?
6টা আশির সঙ্গে একটা আশা,
মানে 6টা হাসির সাথে একটা করে হাসা।
একটা আশা।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, রবিউল ভাই আমি দেখেছি যে এই ক্ষেত্রে সে অনেক বেশি হাসির সাথে কিন্তু হাসা দেয়। তো এটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে এক একজন এক একটা টেকনিকে তার কিন্তু খামারটা পরিচালনা করে। তো এখানে ভাই আনুমানিক আপনার প্রতিদিনই তো বাচ্চা উৎপাদন হচ্ছে, প্রতিদিন মানে কতগুলো করে বাচ্চা উৎপাদন?
হ্যাঁ, প্রতিদিন ওটা 20টা 50টা।
20-50টা মানে আপনার প্রতিদিনই চীনা হাঁসের বাচ্চা ফুটাইতেছে, তাই তো?
হ্যাঁ বাড়াইতে আছে। হ্যাঁ আচ্ছা বাড়াই। হ্যাঁ
আর ধাপে ধাপে কোনো কোনো দিন হয়তো আরো অনেক বেশিও হতে পারে।
বেশি হয়
তো এতগুলো হাঁস যে আপনারা ভাই মেনটেন করছেন, তো এই ক্ষেত্রে আপনার কোনো মানে রোগ বালাইয়ের কোনো মানে সমস্যা হয় কি?
না, আলহামদুলিল্লাহ ওইখানে এত রোগ হয় নাই, কারণ ওইলে আমরা দেখশন করে ওষুধপাতি খাওয়াই দিই।
মানে আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আসলে আপনাদেরকে আমরা যে বিষয়গুলো সম্পর্কে জানাইতে চাইছিলাম যে এই খামারটা মানে কিভাবে পরিচালনা করছে, বিশেষ করে এখানে কিছু টেকনিক্যাল ব্যাপার আছে। তো আমাদের সাথে সজল ভাই এতক্ষণ ছিল, উনি টেকনিক্যাল বিষয়টা সম্পর্কে জানে না। এখন এই যে আমাদের শাকিল ভাই আসলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ।
এই তো আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনি তো মানে আপনার এই খামারের যে টেকনিক্যাল বিষয়গুলো সেগুলো দেখাশোনা করেন, হ্যাঁ, পাশাপাশি আপনি পড়াশোনাও করেন।
জি। পড়াশোনা করি আর সময় করে আইসা এগুলা মানে সমস্যা হইলে এগুলা দেখাশোনা করি।
ও আচ্ছা, সমস্যা হলে আপনি দেখাশোনা করেন। তো ভাই আপনি একটুখানি বলে দেন যে আপনার চীনা হাঁসের কি কি সমস্যা হয় এবং কিভাবে আপনারা এই ব্যাপারগুলোকে একটু মেনটেন করেন।
জি। আমাদের এইখানে আপাতত চীনা হাঁসের আনার পর থেকে কোনো সমস্যা হয়নি, কারণ আমরা সব টিকা কমপ্লিট করে রাখছি।
প্লাস আমাদের চীনা হাঁসের সমস্যার মাঝখানে দুইটা কমন সমস্যা, ডাক প্লেগ আর আপনার ডাক কলেরা। এই দুইটা হইলে,
ডাক ফ্লেক এবং ডাক কলেরা, এই দুইটা হওয়ার সম্ভাবনা থাকে, মানে ঝুঁকি। আচ্ছা আচ্ছা
এই দুইটা প্রচুর ঝুঁকি হইলে আর বাঁচানোর সম্ভাবনা খুব কম।
আচ্ছা, আপনারা কি শুরুতেই চীনা হাঁসকে টিকা দেন?
জি, আমাদের চীনা হাঁসের যখন 25 দিন বয়স হয়, 21 দিনের দিনে সম্ভবত দিয়ে দিই, কিন্তু সম্ভব না হলে 25 দিনে দিই একটা, তারপর আবার 15 দিন পরে সেকেন্ড ডোজ যেটা কমপ্লিট করি আর কি, বুস্টার
আচ্ছা, মানে কি আপনার কিসের টিকা দেন আপনার? ডাক কল, শুধু ডাক ফ্লেক?
ডাক প্লেগ। তারপরে যখন হাঁসগুলো আমরা পালার জন্য রাখি, বড় করি 4 মাস, তখন আমরা আর কি ডাক কলেরা টিকাটা কমপ্লিট করে দিই।
হ্যাঁ, মানে ডাক কলেরাটা আর কি পরে দেন, তাই তো?
ও, ডাক কলেরাটা পরে।
আর এইগুলোর সাথে মানে আর কিছু টেকনিক্যাল ব্যাপার আছে কি? মানে ভ্যাকসিনের বিষয়টা তো বললেন।
মানে এদের ক্ষেত্রে আমরা যে ছোট থেকে যে লালন পালনটা করি সেটা হচ্ছে তাদের আমরা প্রথম স্টার্টার খাওয়াই, খাওয়াই দেখে মানে হাঁসের সাথেই রাখি, ব্রুডিংটা হাঁসের সাথেই করি।
হ্যাঁ, চীনা হাঁসের বাচ্চাগুলোকে
এজন্যই আমরা আর কি বাচ্চাগুলো আমাদের খুব কম মরে আর কি। অনেকে তো বাচ্চা নিয়ে ব্রুডিং করা ট্রাই করে, চীনা হাঁসের বাচ্চা ব্রুডিং করা খুব কঠিন।
কঠিন।
মায়ের সাথে ব্রুডিং করলে খুব সহজেই আর কি, কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না। 15 দিন পর্যন্ত অন্তত মায়ের সাথে রাখা দরকার।
মানে চীনা হাঁসের বাচ্চাটাকে আপনারা মানে এই পরামর্শটাই দিচ্ছেন যে মিনিমাম 15 দিন বাচ্চার মানে মায়ের সাথে থাকুক, তাই তো?
অবশ্যই।
তারপরে আপনার ভ্যাকসিন করার পরে ধাপে ধাপে আপনারা এটাকে আলাদা করেন। হ্যাঁ, আর বলছিলেন যে এখানে যারা প্যারেন্টস রয়েছে বর্তমানে আপনার বিভিন্ন রকমের যে কুচে বসা আছে যেগুলো, সেখানে আপনি এই পানির একটা ব্যবস্থা রাখছেন। এই পানির ব্যবস্থাটা কি কারণে রেখেছেন যদি একটু বলতেন ভাই?
চীনা হাঁসের ডিমের ক্ষেত্রে মানে পর্যাপ্ত পরিমাণ আর্দ্রতা প্রয়োজন, মানে তখন পর্যাপ্ত পরিমাণ আর্দ্রতা প্রয়োজন।
মানে চীনা হাঁস যখন কুচে বসে তখন মূলত আর্দ্রতার প্রয়োজন হয়, যার কারণে ওরা মানে কুচে বসা থাকা অবস্থায় ওদের প্রয়োজন হলে ওরা এই পানিটা এসে
এখানে গোসল করে নিজের শরীর ভিজায় তারপর ডিমের উপরে যায় তা দিই। আর ইনকিউবেটরে কিন্তু চীনা হাঁসের ডিম ফোটানো খুবই কষ্টকর, মানে
ইনকিউবেটরে চীনা হাঁসের ডিম ফোটে না,
50%ও মানে রেট আসে না মাঝে মাঝে, কারণ আর্দ্রতাটা ঠিক রাখা যায় না। মানে কোনো কোনো সময় একটু সমস্যা হলে আর্দ্রতা আর বাচ্চা আসে না।
মানে ওই আর বাচ্চা আসে না, না? কিন্তু এখানে কি আপনাদের কোনো সমস্যা হয় বাচ্চার বিষয়ে?
এই জন্য
এখানে কি আপনাদের মানে এখানে আপনারা কিরকম রেজাল্টটা পান এই,
না, এখানে আমরা এখানে 80 থেকে 90% রেজাল্ট পাই।
মানে এখানে আপনার যেহেতু চীনা হাঁসে নিজেই কুচে বসে আছে, যার কারণে আপনারা প্রায় 80 থেকে 90% সফলতা পাচ্ছেন মানে প্রতিটা ক্ষেত্রে।
আমাদের ইনকিউবেটর আছে, প্লাস মানে থাকার কারণে আমরা কিন্তু ইনকিউবেটর ব্যবহার করছি না, কারণ রেট খুব কম আসে ইনকিউবেটরে,
ইনকিউবেটরের রেট খুব কম আসে, তাই তো? আচ্ছা ভাই, একটা হাঁসে আপনার মানে মিনিমাম কয়টা ডিম একসাথে নিয়ে কুচে বসতে পারে?
এই জন্যই আমরা হাঁস দিয়ে আর কি ব্যবহার করছি। আমরা 20টা দেই, মানে অনেকে 22টা পর্যন্ত আর কি শুনছি, কিন্তু আমরা 20টাই দিই। মানে 16টা, কেউ 16টা দেই, কেউ 18টা, কেউ 20টা, কেউ 22টা। আমি 22টার উপরে এখন পর্যন্ত আর কি শুনি নাই, কিন্তু আমরা 20টা দিই।
মানে এটা কি হাঁস অনুযায়ী দেন?
না, আমাদের হাঁস মোটামুটি যেগুলা ছোটো সেগুলো 16টা 18টা, এমনিতে ছোটো আমাদের নাই, সব এভারেজ। যেগুলো রিজেক্ট সেগুলো আগে থেকে বের করে দেই, যা আছে সব মানে মাদার যেগুলো আছে সব আর কি আমরা বাছাই করা। মানে এখানে ছোট থাকার কোনো ই নেই, মানে সবগুলো একদম পারফেক্ট মাশাআল্লাহ ইনশাল্লাহ।
মানে বাছাই করা সবগুলোই মোটামুটি আপনার 20টা পর্যন্ত নিতে পারে। হ্যাঁ, 20টা পর্যন্ত নিতে পারে, তাই তো?
জি,
এর সাথে মানে ওই ভাই বলছিল যে খাবার দাবারের বিষয়টা, যে আপনারা এখানে ধারাবাহিকভাবে এই হাঁসগুলোকে মোটামুটি ঘরোয়া খাবারই খাওয়ান।
সেম খাবারই আর কি আমরা নিজেরা তৈরি করে খাওয়াই। মানে আমরা ফিট ডাইভার্ট করে মানে ভুট্টা, গম, ভুসি এগুলা মানে ই করে নিজেরা আর কি খাবার তৈরি করে খাওয়াই একটা।
আচ্ছা, আপনি যদি আমাদেরকে একটু মানে খাবারটা দেখাতেন যে কিভাবে খাবারটা খাওয়ান, তাহলে আমাদের যে দর্শকরা রয়েছে যারা ভিডিওটা দেখবে তারাও তাদের হাঁসকে ঠিক ওই ধরনের খাবার খাওয়াতে পারতো।
চলেন।
কারণ হচ্ছে ওরা অনেক সময় মানে বোঝে না যে কোন ধরনের খাবার খাওয়ালে চীনা হাঁস সুস্থ থাকবে আর কি।
না মানে এমনিতে খাবার খাওয়াইলে মানে ফিট খাওয়াইলে মানে শুধু যদি ফিট খাওয়ানো হয় তাহলে হাঁসের গ্রোথটা অনেক বেশি আসে পড়ে মাঝে মাঝে, তখন ব্রিডিং এর সমস্যা হয়,
মানে অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং রিস্ক হয়ে যায়।
ব্রিডিং এর সমস্যা হয়, হাঁসের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়।
আচ্ছা আচ্ছা,
এমনিতে আমরা যে খাবারটা খাওয়াই সবসময় প্রোটিন আর কি আমরা মাত্রাটা ঠিক রাখি। এই যে এরকম ভুট্টা আপনার গুঁড়া, জি এই যে ভুট্টা ভাঙাই নিছি, তারপরে আপনার গম, তারপরে আছে প্রোটিন, সয়ামিল।
ভাগায় নিছেন এটা।
এই যে আমগর যে পারফেক্ট খাবারটা তৈরি হয়, এই যে এটা হচ্ছে আমাদের পারফেক্ট মানে এই খাবারটা আমরা খাওয়াই, এটা কমপ্লিট খাবার।
আচ্ছা, হুম, এটা একদম কমপ্লিট খাবার।
মানে এখানে খুদি, ভুট্টা, ধান সব কিছু আর কি, গম সহ
আচ্ছা, রয়েছে।
রয়েছে।
আচ্ছা আচ্ছা। তো ভাই মানে খাবারের বিষয়টা তো আপনি বললেন, কিন্তু এই খাবারের সাথে আপনার আরো কোনো ওষুধের প্রয়োজন হয় কি?
জি জি জি, চীনা হাঁসের ক্ষেত্রে আমরা ক্যালসিয়াম, আপনার জিঙ্ক, থায়াবিন, তারপরে এডি, এগুলা সব কিছু আর কি কয়েক 2 দিন পরে পরে মানে 3 দিন পরে পরে আর কি একটা করে কোর্স চেঞ্জ করা, মানে সব সময় রাখা লাগে।
কম্বিনেশন করেন। আচ্ছা, মানে একটু যদি আপনি বলতেন যে বিস্তারিতভাবে যে কিভাবে আপনারা খাবারটার সাথে এই ওষুধগুলোকে মেনটেন করেন।
না, আমরা খাবারের সাথে ওষুধ দিই না, ওষুধটা দিই পানির সাথে, পানির সাথে।
পানির সাথে?
মানে একটা করে কোর্স থাকে, যেমন মানে অনেকে যারা পালন করে তারা তো জানবেই আপনার পিস, এডি, তারপর আছে জিঙ্ক, লাইসোভিট, মানে এগুলো যত ওষুধ আছে এক একটার পর এক একটা কোর্স আমরা চালু করি।
আচ্ছা আচ্ছা,
ধরেন লিভারভিট, মানে একটার পর একটা চলতে থাকে।
ধাপে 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 করেন না? এগুলো আপনার লাগবেই এগুলো।
মানে এগুলা লাগবে বলতে মানে হাঁসের যদি মানে এক টানে দিয়ে যান তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। আমরা কিন্তু মানে যখন লাগে তখন দেখে দিই, মানে ধরেন আজকে দিলাম 3 দিন একটা কোর্স কমপ্লিট করলাম, তারপর দু একদিন সাদা পানি খাওয়াই, তারপর আবার দিই যদি লাগে, কিংবা এমনিতে যদি ঠান্ডা লাগে তাহলে ওষুধ চেঞ্জ করে দিই।
আপনারা তো এখান থেকে যে বাচ্চাগুলো উৎপাদন হয় সেগুলো আপনারা সেল করেন।
জি।
আচ্ছা, এটা কি কি ধাপে আপনারা সেল করেন? মানে জিরো বাচ্চা থেকে কোন বয়স পর্যন্ত আপনাদের সেলিং গুলো থাকে?
মানে মূলত আমরা জিরো বাচ্চা যদি কারো এক্সপিরিয়েন্স না থাকে তাহলে সেল করি না, কারণ আপনাকে আগেই বলছি যে 15 দিন অন্তত বাচ্চা মায়ের সাথে রাখা দরকার। তারপর আমরা 7 দিনের একটা বাচ্চা সেল করি, যারা আর কি মানে খুব নিতে আগ্রহ তাদের জন্য আর কি 7 দিনেরটা দেই।
আচ্ছা,
ওইটা আপনার রাখি হলো আপনার 140, 35, কিংবা 140-এর মানে 35-এর নিচে আর দেওয়া যায় না, মানে যারা অতিরিক্ত নেয়।
মানে এটা হলো আপনার 7 দিনের বাচ্চার দামের কথা বললেন যে 140-35-এর মধ্যে 7 দিনের।
তারপরে জি,
এরপরে আর কোন কোন ধাপের বাচ্চা আপনারা সেল করেন?
এরপরে 15 দিন ওই যে মায়ের যখন মা হাঁসের কাছ থেকে মানে সেল করা হয়, এটা অনেকে শৌখিনতার বসে নেয় যে আমি পালবো, এরকম ভাবে নেয়, কেউ আবার 150 নেয়, তখন আমরা সেল করি 190 করে ওইটা।
আলাদা হয় আর কি। ওই 15, আচ্ছা, ওই 15 দিনের বাচ্চাগুলো আপনি 190 করে সেল করেন। এরপরে ভ্যাকসিন দিয়েও তো আপনারা সেল করেন
জি, ওইটা 25 দিনে, মানে আমরা 21 দিনের দিনে একটা ভ্যাকসিন দিই ডাক প্যাকেট দেওয়ার পরে ওইটা 25 দিনে সেল করি 240 টাকা করে।
240 টাকা করে। আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন কমপ্লিট করা থাকে, ওটা হচ্ছে আপনার ডাক প্লেগেরটা কমপ্লিট করা থাকে, কিন্তু ডাক কলেরাটা থাকে না।
জি, প্লেগ না, ডাক কলাটা তারপর নিয়ে দিতে হয়।
ওটা কি আপনার বুস্টার ডোজ দেওয়া থাকে না?
না না, বুস্টার হয় না, বুস্টার আরো 15 দিন পরে আরেকটা দিয়ে দিতে হয়।
বুস্টারটা আরো পরে 15 দিন পরে। আচ্ছা আচ্ছা, তো ওই আপনাদের কাছ থেকে যদি কেউ আমাদের এই যে অনেক ভিডিওটা দেখছে, হয়তো অনেকেই চীনা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চায় এবং তারাও খামার করতে চায়, তো তারা মূলত বাজারে যে সমস্ত বাচ্চা থাকে সেগুলোর ভিতরে তো অনেক রকমের সংক্রমণের সম্ভাবনা থাকে। যেহেতু আপনারা একটা সুনির্দিষ্ট জায়গায় এখানে মানে খামারটা পরিচালনা করছেন এবং এখানে বাইরের কোনো রোগ বিরোগ আসার সম্ভাবনা থাকে না, ফলত এই ধরনের বাচ্চাগুলোর চাহিদা থাকে অনেক বেশি, অনেকেই খামারের জন্য নিতে চায়। তো যারা নিতে চাইবে তারা আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে, এটা যদি আমাদের দর্শকদেরকে একটু বলে দিতেন।
আমাদের মানে ফেসবুকে যে সার্চ লিস্টে ঢুকে যদি চীনা হাঁসের প্রজেক্ট লিখে সার্চ দেওয়া হয় তাহলে যে সর্বপ্রথমে আমাদের পেজটা আসবে, সেখানে যা নক দিলে আমাদের পাবে, অথবা আমাদের নাম্বার আছে সেটা আপনি দিয়ে দিয়েন স্ক্রিনে,
আচ্ছা, আপনার নম্বরটা আপনি এখানে একবার বলে দেন আমাদের দর্শকদের।
01609326776, 01609326776।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আমি এই নম্বরটা আপনাদেরকে মানে টাইমলাইনে দিয়ে দেবো এবং ভিডিও ডেসক্রিপশনেও থাকবে। আর ভাই তো বললোই যে ওনাদের চীনা হাঁসের প্রজেক্ট এটা লিখে যদি আপনারা ফেসবুকে সার্চ দেন তাহলে কিন্তু তাদের ফেসবুক পেজের যে ডিটেলসটা আছে সেটা আপনারা পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা চাইলে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ সময় দিলেন আমাদের সাথে। হ্যাঁ সজল ভাই, আপনি বাচ্চা দেখাবেন বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ওই ঘরে রাখছি।
ও মানে ওটা কি মুরগির?
হ্যাঁ, মুরগির বাচ্চা।
আচ্ছা, দেশীয় মুরগির না?
হ্যাঁ, দেশি মুরগি আমরা বোর্ডিং করি।
এইটাই হচ্ছে চীনা হাঁস। হ্যাঁ, আচ্ছা চলেন আপনাদের দেশি মুরগির বাচ্চাগুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ, চিনা।
ভাই এখানে হচ্ছে আপনার জিরো বাচ্চা আছে, তাই তো?
জি ভাই, মানে এখান থেকে জিরো বাচ্চারা টিকা দেওয়া, প্রথমে যে টিকাটা দেওয়া হয় তখন মায়ের সাথেই থাকে 7 দিন পর্যন্ত, তারপর
আচ্ছা আচ্ছা, মানে প্রথম ফার্স্ট টিকায় আপনার মায়ের সাথেই থাকে।
জি
এই যে জিরো বাচ্চা, এগুলোকে আপনার মানে প্রথম টিকা দেওয়া হয়েছে নাকি?
জি, এগুলা মায়ের সাথে।
আচ্ছা আচ্ছা, এরপরে আপনারা রাখেন
এরপরে আরেকটা টিকা দেওয়ার পরে তাদের আলাদা করা হয়, ওই পাশে নেওয়া হয়, দুইটা টিকা কমপ্লিট করে।
এই যে এখানে নেওয়া হয়, এখানে, এবং এখানকার কোর্সটা কমপ্লিট হওয়ার পর তারপরে আপনারা নিয়ে যান এটাই, এই যে এখানে।
জি জি, তারপরে এখানে আমরা নিয়ে যাই।
জি জি।
তিনটে ধাপে, এবং এখানে কমপ্লিট করার পর
এইখানে কমপ্লিট করার পর যখন আপনার এই ফাউল ফক্সের টিকা দেওয়ার পরে আমরা মাটিতে আর কি দিই।
ওই পাশে ছেড়ে দেন।
জি, ছেড়ে দেওয়ার পরে যে আমাদের খাবারগুলো আছে সেই খাবারগুলো খাওয়ানোর মানে নিজেদের গম ভুট্টা ধান বাইরে থেকে খায়া যেগুলো আর কি আপনার রিচ বের হয় সেগুলো মাংসের জন্য বাজারে বিক্রি করে দেই।
এই
আর যেগুলো আপনার পারফেক্ট মানে মাদারের জন্য প্রস্তুত হয় সেগুলো আমরা ডিমের জন্য উৎপাদন করি এবং সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করি।
আচ্ছা আচ্ছা, এখানে কতদিন রাখেন? এখানে
এইখানে আপনার মনে করেন বড় হওয়ার আগ পর্যন্ত থাকে, আর প্লাস আমাদের ওই পাশে আরো সেট আছে, ওই সেটে মানে দিয়ে দিই।
ওই পাশে যেটা দেখলাম আর কি, ওখানে ওই শেডের মধ্যে রাখেন, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা, এই সাইডে কি আপনার দেশীয় প্রজাতির মুরগি?
এই সাইডে দেশি মুরগি।
এই সাইডে সব দেশি মুরগি?
হ্যাঁ দেশি, এটি মানে সব দেশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব খাঁচার মধ্যে।
এই যে হ্যাঁ হ্যাঁ, সব খাঁচার মধ্যে ডিম পারে।
হ্যাঁ, বাহ, ও খুব সুন্দর। মানে প্রিয় বন্ধুরা দেখুন কত সুন্দর করে ভাইয়েরা প্রজেক্টটা করছে। এখানে আপনার ডিম পাড়া মুরগিগুলোকে তারা সুন্দর করে রেখেছে। এখান থেকে মানে আপনার ডিম পারবে, ডিম পেড়ে এখানে কি বাচ্চা উৎপাদনও করেন?
না, বাচ্চা উৎপাদন করে, বাচ্চা নেই গা, মুরগি নেই গা, ওই করো ওটা এক্সট্রা কর
আচ্ছা আচ্ছা, এক্সট্রা ঘর মানে বাচ্চার জন্য আলাদা সেপারেট জায়গায় বসান না?
আলাদা। আবার বাচ্চা খোড়াই আনলে পর আরেক জায়গায় নিয়ে গিয়া।
ও আচ্ছা। তো সজল ভাই, এটা হচ্ছে আপনার মুরগির কুচে বসানোর ঘর নাকি?
জি।
আচ্ছা, এই ঘরটাতে আপনারা দেখছি যে চীনা হাঁসের পদ্ধতিতেই এখানে আপনারা মুরগিকেও কুচে বসাইছেন, তাই না?
হ্যাঁ, চিনা সমস্যা হয় এই কারণে।
মানে এখানে চীনা হাঁস থাকে না, তাই তো?
না।
আচ্ছা, তো এখানে মানে আপনার ডিমগুলো কুচে আসে, তাই তো?
জি।
এই যে ভাই একটা বিষয় আপনার কাছে একটু আমার জানার ছিল, সেটা হলো যে মানে মুরগির ডিম এখানে যেগুলো আছে সেগুলো তো আপনার বাচ্চা উৎপাদনের জন্য রয়েছে, এর বাইরে যেগুলো আপনার বাচ্চা উৎপাদনের জন্য যেগুলো চেক
ও আমরা ডিম চেক করে দেই। এই ডিমটা মনে করেন চেক করে দেওয়ার পরে মনে করেন আর যেটি রিজেক্ট হয় এটি বাজারে বিক্রি করে দিই।
বাজারে বিক্রি করে দেন। আচ্ছা, চেকটা কিভাবে করেন আপনারা?
এটা তেরা বেহা আছে, হয়তো ভিতরে বীজ থাকে, ওই কিন্তু 2000।
ওটা বোঝা যায়, হ্যাঁ। আচ্ছা প্রিয় দর্শক, এই ছিল আপনার মিঠু ভাইয়ের যে চীনা হাঁসের প্রজেক্ট কিংবা মিঠু ভাইয়ের যে চীনা হাঁসের খামার, তার বর্তমান রিভিউ। প্রত্যাশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো এই ভিডিওটা শেষ করার আগে আমি আরেকটা কথা বলে রাখতে চাই। মিঠু ভাইয়ের খামারে শুধুমাত্র চীনা হাঁস এবং দেশি মুরগিই নয়, সে কিন্তু এখানে এই পাশে আমরা লক্ষ্য করেছি যে সে আদা চাষ করেছিল, তার পাশাপাশি এই পাশে পুকুরের ভেতরে সে করেছিল মাছ, এবং তার প্রজেক্টের ভেতরে রয়েছে এই যে আম গাছ, এবং সে নানান মানে আপনার ফসলও কিন্তু এখানে আপনার উৎপাদন করছে পুকুরের পাড় দিয়ে। এই পুকুরের ভেতরে কিন্তু নানান রকমের মাছ রয়েছে। তো যদি দর্শক আপনাদের এর পরবর্তীতে আরো কোনো ভিডিওর দরকার হয় মিঠু ভাইয়ের এই খামার নিয়ে, আপনারা কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। তো আজকের পর্বটা এই পর্যন্তই। প্রত্যাশা করি আপনাদের ভালো লেগে থাকবে ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে আমাদেরকে একটা লাইক করে অবশ্যই অনুপ্রাণিত করবেন, এবং কেমন লাগলো আপনাদের আমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, শুভকামনা রইল।